জামাইষষ্ঠী তো সবাই শুনেছ, কেউ কি মেয়েষষ্ঠী শুনেছ? এবার দেখবে মেয়েষষ্ঠী। ভালো করে নুন হলুদ মাখিয়ে নিয়ে, তো আমার এটা নুন হলুদ মাখানো হয়ে গেছে, এটা এবার পার্সেল করব, নিয়ে যাব দিদি বাড়ি। এবার প্যাক করে নেব। দিদি বাড়ি দেখুন আমার ঘেমে কী অবস্থা, চারিদিকে সবুজ আর সবুজ, কি সুন্দর জায়গা।
এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে ব্লগটা আমি এখান দিয়ে শুরু করছি। আজকে জামাইষষ্ঠী, আমরা মাসি বাড়িতে এসেছি। যেমন মাসি কী রান্না করছে সে এখন হাওয়া খাচ্ছে।
আর বড় মাসি বরফ হয়ে গেছে।
বড় মাসি এখন গরমের জলে ভূত হয়ে যাচ্ছে,
বড় মাসি বরফ হয়ে গেছে বল।
বরফ হয়ে গেছে। এটা হচ্ছে আমার ভাগ্নে, এটা হচ্ছে রাজুদা, বড় মাসির জামাই। এটা হচ্ছে আমার মা, এ তাকাও, এটা হচ্ছে আমার মাসির ছেলে, আর এটা ভাগ্নে। এরা দুজন এখন খেলা করছে।
এখন আমাদের চিকেন কষা হচ্ছে, রান্না করছে মিষ্টুর সেজো মাসি। তারপরে হবে ভোলা মাছ পাতায় কুমড়ো দিয়ে, কাঁচা কুমড়ো দিয়ে। আর এই দেখুন মিষ্টুর সেজো মাসি খুব ভালো রান্না করে।
ইস রে, লোকজন নাই।
পরে আবার আসবাই। তো মামা।
মিষ্টু সামনে এরা দইরা।
দেখো, ও দিদা, আমার এদিকে তাকাও। দেখুন, ওনার এত বছর বাদে ওনার মাকে পাঁচ চার মেয়ে দেখুন কিভাবে সুন্দর করে সাজিয়ে দিয়েছে। ভাবলো
নিরামিষ,
উনি নিরামিষ খায়।
এবার খাও, কে কি খাও।
একটু করে মুখে দেবে।
এ হচ্ছে বড় কন্যা খাওয়াচ্ছে, দেখুন। এই যে কন্যা খাওয়াবে। আরে একটুখানি খাও। এই যে সেজ কন্যা খাওয়াচ্ছে, দেখুন।
খাওয়াইবে আবার তোমরা খাওয়াইবে, এইটাই
এবার যাও। এই যে মা, মা সবচেয়ে বেশি ভালোবাসে এই মেয়েকে, দেখুন, এই মেয়েকে সবচেয়ে বেশি ভালোবাসে। ছোট কন্যা যাচ্ছে, দেখুন।
খাওয়াইয়া এরপরে খাওয়াইতে হয়।
দাঁড়াও।
বাবা এত ব্লগার।
মনে হচ্ছে পছন্দ করে না বেশি, তা যাই দিচ্ছে তাই উঠিয়ে দিচ্ছে।
সবাই নমস্কার দে মায়েরে।
দেখুন দেখুন
তুমি বাইসা থাকো আমাকে লাগিয়া গো।
দেখুন, দেখুন, এই মেয়ে এখন অ্যাক্টিং করছে।
বাবা খেয়েছে, খেয়ে মরেছে, আর মা না খেয়ে
না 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 শোন, বাবা একটু খেতে ভালোবাসতো তাই নিজে নিজেই হাত দিয়ে খেয়েছে।
দেখুন এই বাড়িতে শুধু মেয়ে,
না না মেয়ে, না না মেয়ে, আজকে মেয়েরাই দেবে, কোনো নাতি ঢুকবে না।
কোনো ছেলে নেই, শুধু নাতি জামাই আছে।
দেখুন,
এই বাড়িতে শুধু নাতি জামাই আছে, কোনো ওনার জামাই নেই। এই যে মেয়ে ষষ্ঠী বলেছি, এই যে মেয়ে ষষ্ঠী দিব।
এ পূজা একটা কথা শোনা,
নুন দাস নাই?
হ্যাঁ
হ্যাঁ দিছি, ওমা নুন দিছি।
এরা ভিডিও তুলতেই পারে না, কেমন করে ভিডিও তোলে এরা, এর জন্য কই আমি দেখ সুন্দর করে তুলি ভিডিওগুলো।
এই যে নুন দিছি, এই যে নুন, এই যে ঘুরা দাও খাবার।
হ্যাঁ দেখুন, খাবার দিয়েছে তো, এতগুলো সাজিয়ে দিয়েছে খাবার, কিন্তু এর মা কিন্তু এত কিছু কিছুই খাবে না। সব মেয়েরা একটু পরে ক্যামেরাটা সরালেই ছুপি ছুপি খেয়ে নেবে।
বাদ দে, আমার মা পাগল পাগল লাগতেছে মা।
না
তো পাঁচ মেয়ের এই একটা জামাই।
আর দিদা
হয়েছে ইলিশ মাছ কচু দিয়ে, এটা ইলিশ মাছ হয়েছে দেখুন কালারটা।
ইলিশ সবাই
লাস্টে ওঠে ওরম মরে মরে। তো দেখুন আমরা এখানে কবন বসছি, আমার বদ্দি, মেজদি
একটা ছবি
হ্যাঁ ওটা দে, ওটা দে, ওটা দে, ওটা দে।
আর একটা দিদি আসেনি।
এবার দাও, এবার আর হবে না, দাও।
আমা।
তো আমরা খাওয়া দাওয়ার পরে সবাই শুয়ে রয়েছি। দেখুন ধরছে না, উপরে শুয়েছে, ওই ঘরে শুয়েছে। তো ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে আমার পাশে থেকো। এখনকার মতো টাটা।